সকালবেলা আমি যাচ্ছি শ্রীনগর, ওখানে একটি হিন্দুদের মঠ আছে, মঠটা আপনাদেরকে দেখাবো। কথিত আছে ওই মঠটা একসময় বাংলাদেশের সবচেয়ে উঁচু মঠ ছিল, এর উপরে কোনো মঠ বাংলাদেশে ছিল না। আমি এখন এখান থেকে অটো নিব।
বাসা থেকে বের হয়ে অটোরিকশায় শালারপাড় বাস স্ট্যান্ডে এসে এখান থেকে লেগুনায় যাত্রাবাড়ি আসি। যাত্রাবাড়ি থেকে বাসে করে আমি শ্রীনগর ব্যাসগাঁও বাস স্ট্যান্ডে এসে নামলাম। এখান থেকে শ্রীনগর বাজারে আমাকে জানতে হবে যে আমি কিভাবে মঠে যাব।
আসসালামু আলাইকুম ভাই, যে হিন্দুদের একটা বড় মঠ আছে না, উঁচা লম্বা মঠ, ওই বললো আপনারা জানেন?
কি
না বাবু, আমি জানি না। উঁচা একটা মঠ আছে না এখানে, শামসিদ্ধি?
মোট শামসুদ্দিন।
এই জায়গায় কি অটো লেগুনার বললে হবে যে
হ্যাঁ, মানে বললে বলে আমি শামসুদ্দিন মঠের সামনে যাবো।
আচ্ছা, ধন্যবাদ। আর শামসিদ্ধি যাবো ভাই, শামসিদ্ধি যাবো ভাই। শামসিদ্ধি কত ভাড়া? এই মঠে যাওয়ার রাস্তা, চলো যাই। শামসিদ্ধি 20 টাকা না? হ্যাঁ, তুই যাবে না?
বাজার থেকে মঠে যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠলাম। চারপাশের পরিবেশ অনেক সুন্দর, আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখতে দেখতে কখন যে আপনার গন্তব্যে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না।
ভাই তোমাদের নাম
গাড়ি থেকে নামলাম, এখান থেকে একটু ভিতরে মঠের অবস্থান। দূর থেকে মঠটা দেখা যায়। আমি যতটা ভেবেছিলাম মঠ ততটা ভিতরে না, এর অবস্থান রাস্তা থেকে একটু ভিতরে।
ভাই, এটা উচ্চতা কত?
এটা মেলা ভাই ডাইবে আছে গা এটা।
ডাইবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচা ছিল অনেক মেলা। এটা আগে কত দুই থেকে।
মন্দিরের যে মঠটা আছে, ভাই বললো যে তাই হয়ে গেছে। এটার উচ্চতা কত ভাই?
এটা বলতে পারবো না। আপনি কি Page user?
বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি স্যার।
Page user? ও আচ্ছা আচ্ছা, আমিও তো হ্যাঁ
কি নাম আপনারটা?
এমডি আলামিন খলিফা।
আলামিন খলিফা না? ভাই কি আপনি পেজের কথা বলতেছেন না ফেসবুক পেজ?
ইউটিউবার।
এর ভিতরে এখনো তাদের প্রার্থনা হয়। এরিয়াটা আরো বড় ছিল, এখন সংকুচিত হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই।
ভাই কিছু বলবেন আপনি, ঠিক আছে? ওইটা থাকবে।
হুম। আচ্ছা, এই হলো শ্যামসিদ্ধি মন্দির, যেটা 1836 সালে স্থাপন করা হয়। এটা একসময় বাংলাদেশের সর্বোচ্চ আপনার স্থাপত্য, উচ্চতার দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় স্থাপত্য ছিল, যেটা একসময় ঝড়ের কারণে এটার মাথার যে কিছু অংশ ভেঙে পড়ে। এখনো মূল মন্দিরের স্ট্রাকচারটা এখনো সুদৃঢ়। আপনারা সবাই আসবেন, দেখবেন। আমি এখন শ্যামসিদ্ধি মঠটা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এখন আমি আপনাদের কাছ থেকে শ্যামসিদ্ধি মঠ থেকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী কোনো বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থানে আমরা যাবো, আমাদের সাথে থাকবেন। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।